আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আবেদন করেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ সহায়িকা এমসিকিউ প্লাস লিখিত 2024। ভিউয়ার্স, বইটিতে যা যা থাকছে: পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর বিগত 46 সেট এমসিকিউ এবং 13 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং এর সাথে আমাদের বিষয়ভিত্তিক শর্ট সাজেশন। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 2003 থেকে শুরু করে 2024 পর্যন্ত সকল এমসিকিউ ও লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। পদ, তারিখ এবং পৃষ্ঠা নাম্বার পাশে দেওয়া আছে। তো বন্ধুরা, আশা করা যায় এর বাহিরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন বিগত কোনো এমসিকিউ পরীক্ষার প্রশ্ন পাওয়া যাবে না ইনশাল্লাহ। এই 46 সেটের বাহিরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিগত কোনো প্রশ্ন পাওয়া যাবে না ইনশাল্লাহ। এবং এর সাথে থাকছে বিগত পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর 13 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। হ্যাঁ ভিউয়ার্স, এখানে আরও থাকছে আরও 13 সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এর বাহিরেও আর বিগত সালের কোনো প্রশ্ন নেই। তো ভিউয়ার্স, যারা আমাদের এই পিডিএফ ফাইলটি নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ইনবক্স করুন। এই পিডিএফ ফাইলটির মূল্য মাত্র 100 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 100 টাকা হলে আপনারা আমাদের থেকে এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করুন এবং দ্রুত আমাদের এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, জব সলিউশন সেন্টার এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।